আমি মনে করি এই ভিডিওটি সকল মুসলিম ভাইয়ের দেখা উচিত কারণ এই ভিডিওটি একজন হিন্দু ভাইয়ের মুসলিম হওয়ার করুণ কাহিনী চলুন সবাই ভিডিওটি দেখে আসি আছে কুহু আল্লাহ আহাদ বলো আল্লাহ এক অদ্বিতীয় আর ঋগ্বেদে আছে একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহেনা নাস্তি কিংচং সৃষ্টিকর্তা মাত্র একজন ওই দ্বিতীয় কেউ নেই কিঞ্চিত পরিমাণেও নেই তখন আমার মাথায় মানে চিন্তা আসলো যে সৃষ্টিকর্তা যে একজন কিন্তু আমরা তো অনেক ধরনের মূর্তির পূজা করি তাহলে এগুলো সত্যি অবশ্য বেদে আছে নাচি কাছি নাস্তি তা মাস্তি। সৃষ্টিকর্তার কোনো প্রতিকৃতি নেই কোনো ছবি নেই কোনো মূর্তি নেই কোনো ফটোগ্রাফি নেই কোনো আইডলস নেই তাহলে আমরা কেন কেন এই ভ্রান্তিক মানে বিষয়গুলো নিয়ে পড়ে থাকবো আমার চিন্তা ভাবনা শুরু হলো আরও জানলাম হিন্দু ধর্মের কলকি অবতার নামে একটা বই আছে ওই কলকি অবতারে একটা শেষ অবতার যার নাম হবে নরসংসা নরসংসা অর্থাৎ প্রশংসিত ব্যক্তি প্রশংসিত ব্যক্তিকে আপনি যদি আরবিতে নিয়ে যান তাহলে হবে মোহাম্মদ মোহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসিত ব্যক্তি ওই থেকে আর কি মানে মনের মধ্যে একটা খটকা যে আর একটা মন্ত্র আমি পেলাম কলকি অবতারে লা ইলাহা হরিতি পাপং ইল্লো ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ নাম মহম্মদম এখানে আল্লাহর কথা আছে রাসুল সাল আলিয়া সাল্লামের কথা আছে তখন আর কি আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম তারপরে আরও মন্ত্র আছে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসুর্র অল্লং জ্যেষ্ঠম শ্রেষ্ঠ পরম ভ্রমভ অল্ল অল্ল রাসুলো মহম্মদম অল্ল অল্ল লাল লিখতম এই ধরনের এই মন্ত্রগুলোতে আর কি কলকি অবতারে মহম্মদের আমাদের যে নবিশ শেষ নবী মোহাম্মদ সাল্লামের কথা আছে এগুলো মানে ধীরে ধীরে মানে আমি বুঝতে পারলাম শুধু যে ইসলাম ধর্ম সত্য এক মানে এই কথাটা যাচাই করিনি যে খ্রিস্টান ধর্ম কেন সত্য নয় বৌদ্ধ ধর্ম কেন সত্য নাই সবগুলো ধর্ম যাচাই করতাম বিভিন্ন পাদ্রীরা প্রশ্ন করত ডক্টর জাকির নাইকে বিভিন্ন ধর্মের যাজকরা আসে প্রশ্ন করত যে ডক্টর জাকির নায়ক যে যেসব উত্তর দিতেন পুরান হাদিস থেকে মানে আশ্চর্যজনক ইসলাম ধর্ম যে সত্য এটা যে তিনি বুঝিয়েছেন মানে এই কথাটা মানে এটা আমার মানে মাথায় গেঁথে গিয়েছিল এরপরে আমি ইউটিউবে একটা চ্যানেল পেলাম হেদায়েতের পথে হেদায়েতের পথে এখানে গিয়ে এক আমার দিনী ভাই আব্দুর রহমান ভাইয়ের ওনার সাক্ষাৎকারটা আমি দেখলাম আল্লাহর কসম আল্লাহী আল্লাহর কসম আল্লাহি আল্লাহর কসম এই ভিডিওটা দেখার পরে আমার মানে এই মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা আর কি ওনার নাম্বারটা নিলাম নাম্বারটা নিয়ে ফোনে সেভ করে রাখলাম তো তারপরের দিন আমি মাঠের মধ্যে গিয়ে ভাইকে ফোন দিলাম মানে বাড়িতে থাকলে হয়তো কেউ জানবে বা আমার কথা শুনে হয়তো কেউ আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে তো তো আমি ফোন দিলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো ভাই আমাকে একটা প্রশ্ন করেছিল যে তুমি ইসলামে আসবা তুমি কি ইসলামের প্রতি ঠিক রাখ ঠিক থাকতে পারবা তো আমি আপনাকে ওনাকে বলেছিলাম যে আপনার এই ইমান দ্বিতীয় সাক্ষাৎকার দেখলাম এরপর আপনি যদি এত দূর পর্যন্ত আসতে পারেন তো আমি কেন পারবো না আমিও তো একজন মানুষ এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।